আজকে দিনটা খুব ভালো কাটলো না?
হ্যাঁ, খুবই ভালো কেটেছে।
খুবই ভালো কেটেছে, খুব ভালো কেটেছে আজকে দিনটা, খুব ভালো কেটেছে।
একটা কথা বলবো?
বলো।
তুমি আমাকে এতদিন বিয়ে করছো না কেন বলো তো?
তুমি তো জানো আমি তো রোজগার করি না, কোথাও কাজ পাচ্ছি না।
হুম।
এখন যদি তোমায় বিয়ে করি আমি তোমায় নিয়ে গিয়ে কি খাওয়াবো বলো তো?
আমার কিছু লাগবে না, তুমি শুধু আমাকে বিয়ে করো তো।
সত্যি বলছো? আমি কিন্তু তোমার কোনো শখ আহ্লাদ পূরণ করতে পারবো না।
আমার আমার কিচ্ছু লাগবে না, আমাকে আর একা একা থাকতে ভাল লাগে না, তুমি আমাকে শুধু বিয়ে করো তো।
দু দুবেলা ঠিক মতন হয়তো খাবার জোগাতেও পারবো না।
লাগবে না।
সত্যি বলছো? তুমি আমায় এত ভালোবাসো?
হ্যাঁ, প্রচণ্ড ভালোবাসি, প্রচণ্ড ভালোবাসি, আমার কিচ্ছু লাগবে না, শুধু তুমি আমাকে বিয়ে করো তো।
সত্যি বলছো? তাহলে চলো আজকে বিয়ে করে নেবো, আজকে বিয়ে করে নেবো।
চলো।
এত ভালোবাসো সত্যি, এত ভালোবাসো, চলো আজকে।
হ্যাঁ, সত্যি তোমাকে অনেক ভালো।
দেখুন বন্ধুরা, বিয়ের এক বছর পর কি হয়।
এতক্ষণ তোমার থালা মাজা হয়নি নি,
এই তো মাসছি মাসছি, হয়ে গেছে হয়ে গেছে।
কতক্ষণ মাজবে? আর কাজগুলো কখন করবে তুমি?
এই তো মাসছি মাসছি, এই তো হয়ে গেছে হয়ে গেছে।
যাও তাড়াতাড়ি মাজ, তাড়াতাড়ি মাজো, মেজে তারপরে ঘরটা মুছবে যাও। ঘর মুছার পরে অনেকগুলো জামা কাপড় বের করেছি, সেগুলো কাচবে। তাড়াতাড়ি রান্না টান্না করতে হবে। কখন করবে তুমি? মানে ততক্ষণ থেকে শুধু থালা মাজছো নি,
সোনা, বিয়ের পর তুমি আমায় এমন ভাবে খাটাচ্ছ।
কাজ করবে না কি করবে তুমি? কি এনে দিয়েছো আমাকে? কিছু তো এনে দাওনি। কালকে যদি আইফোনটা যদি না এনে দেবে, তোমার একদিন কি আমার একদিন দেখবে। দাঁড়াও,
সোনা, বিয়ের আগে যে তুমি বলেছিলে তোমার কিছু চাই না,
আমার সব চাই, চাই নাকি? কিছু এনে দিয়েছো নি আমাকে এতদিন? কিছু এনে দাওনি।
তুমি শুধু বলেছিলে তো সোনা তুমি শুধু আমাকে চাও।
আর আমি সেটা বলছি না, কালকে আমাকে আইফোনটা এনে দিবে, না হলে তোমার একদিন কি আমার একদিন দেখবে। দাঁড়াও, তাড়াতাড়ি মাজো, তাড়াতাড়ি মাজো, মেজো আর অন্য কাজগুলো সারবে যাও। সব তো সব যাও, তাড়াতাড়ি যাও, ঘর মুছবে যাও, তাড়াতাড়ি ঘর মুছবে যাও।
হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক শেয়ার
কমেন্ট শেয়ার করবেন, কেমন হয়েছে, ভালো লাগলে কমেন্ট করবেন অবশ্যই।
আমা হ্যাঁ ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ।